আসসালামু আলাইকুম সম্মানিত সরকারি চাকরিজীবীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল Kik Academy-তে। তো আজকে আমরা আলোচনা করব আপনাদের সম্পদ বিবরণী যে ফর্ম যেটা আছে সেটা কিভাবে আপনারা হচ্ছে পূরণ করবেন, পূরণ করার নিয়ম এবং কিছু ইনস্ট্রাকশন যেগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমত আমরা অনেকগুলো প্রশ্ন পেয়েছি যে আসলে এই ফর্মটা আসলে কোথায় পাবো। তো ফর্মটা আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে এটা দিয়ে দিব, অথবা আপনি চাইলে সরকারি কর্মচারীর সম্পদ বিবরণী ফর্ম লিখে যদি গুগলে সার্চ করেন তাহলে ওয়েবসাইট থেকে একদম এটা পেয়ে যাবেন। আর কিছু নির্দেশনা এখানে দেখেন আছে, সেটা হলো সম্পদ বিবরণীটা আপনি চাইলে হাতেও ফিল আপ করতে কিন্তু পারবেন। স্পষ্ট এই এই ফর্মে কিন্তু দেওয়া আছে, এটা কিন্তু আমাদের হাতে বানানো না, এটা সরকারি ওয়েবসাইট থেকে নামানো, ঠিক আছে। তো আপনারা এটা জাস্ট কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে চাইলে হাতেই পূরণ করতে পারবেন। তো প্রথমেই যেটা আছে এগুলো হলো ব্যক্তিগত তথ্য, এগুলা খুবই সতর্কতার সাথে পূরণ করবেন। এখানে সাধারণ তথ্যাদি, আপনার নাম দিবেন, তারপরে পরিচিতি নাম্বার বলতে যদি আপনাদের কোনো জয়েনের কোনো আইডি নম্বর বা কোনো বিশেষ সংখ্যা থাকে তো সেটা এখানে আপনারা ব্যবহার করবেন। আর এটা একটা অপশনাল সেক্টর, এটা না দিলে তেমন কিছু হবে না। তারপর আপনার পদবি, আপনি কোন পোস্টে চাকরি করেন সেই পদবি লিখবেন। আপনি যদি শিক্ষক হয়ে থাকেন শিক্ষক, অর্থাৎ আপনার যে পদটা সেটা লিখবেন। তারপর হচ্ছে আপনি যদি ক্যাডার হন তাহলে লিখবেন, আর যদি না হয় তাহলে এখানে প্রযোজ্য নয় লিখে দিবেন। তারপর হচ্ছে বর্তমানে আপনি কোথায় কর্মস্থলে কোথায় আছেন সেটা লিখবেন। চাকরিতে কবে যোগদান করেছিলেন সেই তারিখটা অবশ্যই সবাই জানেন, এবং যোগদানকালে আপনার পদবিটা কি ছিল, ওই এখনের যে পদবি এটাই যদি এটাই তাহলে এটাই লিখবেন, আর যদি এখন চেঞ্জ হয়ে থাকে তাহলে ওইটার তাহলে ওইটা লিখবেন। স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা, এটা আপনার চাকরি আবেদনের সময় ওইখানে মিল রেখে দিবেন। বর্তমান ঠিকানা যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে ওইটা দিবেন। তারপরে আপনার নয় নম্বরে যেটা আছে আপনার এনআইডি নাম্বার দিবেন, জন্ম নিবন্ধন নাম্বার, টিআইএন নাম্বার অথবা টিন নাম্বার হিসেবে আমরা যেটা জানি, আশা করি সবারই আছে। আর যারা নতুন সরকারি চাকরিজীবী যাদের নাই তারা অবশ্যই টিন সার্টিফিকেট খুলে নিতে হবে। তো টিন সার্টিফিকেট কিভাবে খুলে ওই ধরনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বেতনের স্কেল আপনার কত, মূল বেতন কত, কত পাচ্ছেন আর কি বেতনটা এখন, আর স্কেল কত। আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনার আইডি কার্ড দিয়ে যেই মোবাইল নাম্বার তোলা ওইটা অবশ্যই ব্যবহার করবেন। আর ইমেল যদি থাকে তাহলে এটা দিয়ে দিবেন, আর বর্তমান ঠিকানা। এই হলো আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো। এগুলো সঠিকভাবে ফিল আপ করার পর আপনাদের চলে যাবে পারিবারিক যেই বিবরণটা, স্বামী সন্তান এবং স্বামী স্ত্রী। আচ্ছা, এখানে হচ্ছে আপনার স্বামী স্ত্রী এবং সন্তান, এগুলাই, হ্যাঁ, মা বাবার যে বিষয়টা এখানে নেই। তো এখানে অনেকগুলো শখ আছে, আপনারা সিরিয়ালে হচ্ছে তাদের ঠিকানাগুলো দিয়ে দিবেন, নাম ক্রমিক নাম্বার এক দুই তিন এভাবে। তো নাম দিবেন, তার এনআইডি কার্ড যদি ছোট হয় তাহলে জন্ম নিবন্ধন কার্ড, আর যদি তিন নাম্বার থাকে তাহলে ওটা দিবেন, জন্ম তারিখ, তার সাথে আপনার সম্পর্কটা কি ওইটা লিখবেন, আর তার পেশা কি, যদি তার পেশা থাকে তাহলে এখানে কর্মস্থল এবং পদবি এবং অফিসের নাম ঠিকানাও দিতে হবে। আর সে যদি গৃহিণী হয় আপনার জাস্ট এখানে গৃহিণী লিখে দিবেন। আচ্ছা, চাইলে আপনারা ওই বক্সে কিছু চেঞ্জ, মানে আরও যদি সদস্য সংখ্যা থাকে আরও অ্যাড করতে পারবেন। তো চলে আসলাম আমরা খ অংশেতে। এখানে হলো আপনার মেইন যেই কাজটা, এতক্ষণ কিন্তু জাস্ট আপনার তো সম্পদ বিবরণী যেই মেইন ফর্ম, এটা হলো মেইন ফর্মটা। তো এখন সরকারি কর্মচারী ও নিজ পরিবারের সদস্যদের নামে দেশে এবং বিদেশে অর্জিত স্থাবর অস্থাবর যত সম্পদ সকল কিছু এখানে উল্লেখ করতে হবে। তো এখানে সিরিয়াল বাই সিরিয়াল আমরা একটু বক্সটা যদি দেখি, সম্পদের বিবরণ এগুলো কি কি আছে, তারপরে এটা কোথায় অবস্থান। তো সাপোজ আমরা একটা ফর্ম কি তো ফর্ম দেখাই আপনাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে খ অংশের একটা পূরণকৃত একটা তথ্য আপনাদের বোঝার সুবিধার্থে। তো এখানে বিবরণী দিতে গিয়ে প্রথমেই যেটা আছে সেটা হলো আপনার ল্যান্ড কতটুকু আছে এবং এগ্রিকালচার বা কৃষিতে। তো এখানে যেটা দিতে হবে, এখানে কিন্তু স্পষ্টভাবে দেওয়া আছে জেলা, উপজেলা, থানা, মৌজা, খতিয়ান এবং হোল্ডিং নং সহ বিস্তারিত দিতে হবে। তো এখানে আপনি যখন হাতে লিখতে গেলে হয়তো ঘরটা একটু ছোট হবে, তো কম্পিউটার দিয়ে করার চেষ্টা করবেন, অথবা হাতে লিখলেও ছোট ছোট করে লেখা যাবে। তো জেলা, উপজেলা, মৌজা এবং এই তথ্যগুলো ঠিক সিরিয়ালে যতগুলো দাগ আছে সবগুলো দাগ নাম্বার কমা কমা দিয়ে দিতে হবে। আর এখানে পরিমাণটা শতাংশ হিসাবে দিয়ে দিবেন।
আর এখানে অর্জনের ধরন অর্থাৎ উত্তরাধিকার বা ক্রয় বা দান এরকম যেটা সেটা লিখে দিতে হবে। আর যার নামে আছে, হ্যাঁ, নিজ হলে নিজ, যদি অন্য কারোর হয় তখন অন্য কারোর নাম লিখতে হবে। আর অর্জনের তারিখ এবং অর্জনের মূল্য দুইটা এই ঘরটাতে লিখবেন। আর এখানে ক্রয় হলে অর্থের উৎসটা আসলে কোথায় থেকে আসছে সেই উৎসটা এখানে লিখে দিতে হবে। আর মন্তব্যে আসলে কোনো কিছু না দিলে হবে। তো এরকমভাবে আপনাদের ল্যান্ড দুই ধরনের হয়, কৃষি অকৃষি, তারপরে এই দুইটাই আর কি, এই দুইটা দুই দুইটা সেক্টরে দিবেন। আর ইমারত যদি থাকে আপনার দালান, সেটার বিবরণী এখানে দিতে হবে। তো এইভাবে এই ক্ষয়ের সম্পদ বিবরণী অংশের এক এবং দুই, তারপরে সেক্টর বাই সেক্টর এগুলারও বর্ণনা দিতে হবে, কোথায় লোকেশন সহ। হুম, আশা করছি এই এই প্রথম এক দুই যেভাবে দেওয়া হয়েছে ঠিক এইভাবেই বাকিগুলো আপনারা পূরণ করবেন। আর দ্বিতীয় হলো এখানে যেটা আপনি অস্থাবর যেগুলো, মানে কোনো স্থায়িত্ব নাই, অর্থাৎ জমি বা কোনো বা স্থির একটা বিষয় না, মানে অর্থাৎ অলংকার, স্টকস, সঞ্চয়, বিমা, নগদ, এফডিআর, জিপিএস অথবা মোটরযান গাড়ি, তো এগুলাকে বলা হচ্ছে অস্থাবর। তো এগুলো যদি থাকে এগুলো পূরণের একটা নমুনা ফর্ম আমরা দেখাচ্ছি। তো এটা হচ্ছে একটা নমুনা ফর্ম অস্থাবরের জন্য। তো এইটা হচ্ছে সকলের ক্ষেত্রে, আপনার ফ্যামিলি যাদের আছে, হ্যাঁ, সবার বিবরণীটা এখানে দিতে হবে। অর্থাৎ স্বামী, স্ত্রী এবং সন্তান সন্তানাদিদের মধ্যে, এবং পরিমাণটাও এখানে অবশ্যই এভাবে ভেঙে ভেঙে দিতে হবে। আর মূল্য দিতে হবে প্রত্যেকটা আলাদাভাবে, আর অর্থের উৎস অবশ্যই এখানে দিতে হবে, উপহার অথবা ক্রয়, এভাবে। তো অবশ্যই সকলে সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো সময় হচ্ছে সরকারি চাকরি যেহেতু একটা জরিপ আসতে পারে। তো এইভাবে আপনারা হচ্ছে এই অস্থাবরের জন্য ফিল আপ করবেন এবং ইলেকট্রনিক্স জিনিসপত্র বা আসবাবপত্র, আগ্নেয়াস্ত্র, অন্যান্য বিষয়ের হিসাবাদিও এখানে উল্লেখ করতে হবে। আর সর্বশেষ হচ্ছে গ অংশ, দায়, সরকারি কর্মচারী নিজ ও পরিবারের সদস্যদের নামে সকল দায় এ তথ্য উল্লেখ করতে হবে। আচ্ছা, আমরা এটারও একটা নমুনা ফর্ম দেখব। নমুনা ফর্ম দেখার পরে আশা করছি সকলের ক্লিয়ার হয়ে যাবে। উল্লেখিত বিবরণ, আচ্ছা এটা পরে।
আচ্ছা, দায় বলতে হচ্ছে মেনলি বোঝাচ্ছে যেটা লোন যেটাকে বলা হয়, এটা হচ্ছে দায় বা দেনা যেটা। তো সেটা যদি থাকে সেখানে যার নামে নেওয়া তার নাম, যার থেকে নেওয়া এবং ধরন, কত পরিমাণ, এগুলো লিখতে হবে। আর যদি আপনার <clears throat> কোনো না থাকে দায় বা দেনা, সো এখানে প্রযোজ্য নয় লিখে আপনি ফিল আপ শেষ করে দেবেন। আর আমরা এভাবে লিখে উল্লিখিত বিবরণী আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য, এটা লিখেই হচ্ছে শেষ। তারপরে সর্বশেষে এখানে যে প্রার্থী তাদের স্বাক্ষর, তারিখ এবং নাম পদবি লিখতে হবে। আবারও লিখে হচ্ছে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে সাবমিট করতে হবে। তো ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখেছেন। আমরা পরবর্তী ভিডিওতে আরও আপডেট দেব। তো যারা কাদের যদি কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাবেন। আর যে কোনো প্রকার ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।